তোরা যায় দেখ তোর মৌটুসির অবস্থা কি করছি।
আমি চান, লোকে আমারে ময়লা সান বলে ডাকে। এই শহরের ময়লা আছে বলেই আমার মতো সানের পেটের ভুক দূর হয়। এই ভ্যানগাড়ি আমার সঙ্গী আর বড় সঙ্গী।
এ সান, কই যাস?
আমি এই যে সামনে যাব।
তোকে একখান কোথাও বলতাম।
হ্যাঁ বল।
আমার একখান জ্যামিতি বক্স লাগবে, পরীক্ষার সময় কেউ দিতে চায় না। তুই কি আমাকে একখান জ্যামিতি বক্স কিনে দিবি?
হ্যাঁ, তুই স্কুলে যা, আমি জ্যামিতি কিনে নিয়ে আসবো।
ঠিক আছে, যা।
আচ্ছা ঠিক আছে। ওর নাম মৌটুসি, ওই আমার বড় সঙ্গী। মৌটুসি আমারে মেলা ভালোবাসে আর আমি ওরে খুব ভালোবাসি। আমার এখন বড় ধর্ম মৌটুসির জ্যামিতি কেনা। মৌটুসির টাকা যেভাবেই হোক আমি জোগাড় করবই।
যা যা যা।
মানুষ পয়সা জমায় আর আমি জমাই ভালোবাসা।
তোমার প্রেমে অন্ধ আমার মন, তোমায় না পাওয়ার খুঁজি না কারণ। তোমার প্রেমে অন্ধ আমার মন, তোমায় না পাওয়ার খুঁজি না কারণ।
কিরে রবি, কি খবর?
হে সান, তুই যে মৌটুসির পিছনে এত পয়সা খরচ করছিস, কি লাভ হবে বল? ও তো বড় শিক্ষিত হয়ে যাবে, তোকে বুড়া আঙুল দেখিয়ে চলে যাবে।
শোন, তুই আমার ভালো বন্ধু আছিস, ভালো বন্ধু থাক। মৌটুসি ওরকম না, যত বড় শিক্ষিতই হোক, ও যত বড়ই হোক, ও আমাকে ছেড়ে কখনো যাবে না। সারাদিন পর তোর সাথে আড্ডা দিতে আসলাম, মুডটাই নষ্ট করে দিলি। রবি আমার খুব ভালো বন্ধু, তবে মৌটুসি সম্পর্কে আজে বাজে বললেই আমার খুব রাগ হয়। রবি হয়তো জানে আমি মৌটুসির বদনাম নিতে পারি না, তারপরেও রবি আমার আর মৌটুসির সম্পর্ক তার কাছে কেমন জানো। মজা হয়েছে না?
এ সান, আমি তোকে একখান কথা বলবো।
কি বলবি বল? বল, এত সংকোচ করছিস কেন?
থাক তুই খা, পরে বলবো না আমি।
এখনো চুপচাপ আছিস কেন? কোথা বল, এত সংকোচ করার কি আছে?
আমি তোকে একখান কথা বলতাম।
বল।
এ সান, আমার অনেক টিকা লাগবে। আমার তো পরীক্ষার ফিল আপ করতে 3000 টাকা লাগবে আমার।
তুই এ কথা আমাকে বললেই পারতি, এত সংকোচ করার কি আছে? আমি তোকে ম্যানেজ করে দেব।
তুই আমার জন্যে আর কত করবি?
কত করব মানে? তোর জন্যই তো সব করব। তুই বড় শিক্ষিত হবি, অনেক বড় মানুষ হবি, এটাই তো আমার পাওয়া।
ভালোবেসে যাই যত ভালোবাসা জমে আছে, না বোঝো আমায় না খোঁজো আমায়, আমি থাকি আশেপাশে। ভালোবেসে যাই যত ভালোবাসা জমে আছে, না বোঝো আমায় না খোঁজো আমায়, আমি থাকি আশেপাশে।
আমি আমার কাজ খুব ভালোবাসি, তবে মৌটুসির যে কোনো আবদার আমার কাছে ধর্মের মতো, যা পালন করতে আমি সব সময় প্রস্তুত। মাসুদ ভাই, মাসুদ ভাই, এখান কোথায় ছিল ভাই?
আরে ময়লা চান, সকাল সকাল কি মনে কইরা?
আপনি তো জানেন আমার কোনো বিপদ হলে প্রথম আপনার কাছে সহযোগিতা নিতে আসি। আমার কিছু ভাই টাকা ধার লাগতো, যদি কিছু টাকা ধার দিতেন।
ও, তুই তো কাজ করবি, তা কত টাকা লাগবে?
মাসুদ ভাই লাগে তো 2000, 2000।
2000 টাকা তো হবে না, দেখি কয় টাকা হয়। 1500 টাকা দিলে হবে?
ঠিক আছে ভাই, তাও হবে। ধন্যবাদ ভাই। আসি তাহলে, আমি আবার দিয়ে দেবো ভাই। রাসেল ভাই, এখান কোথা বলতাম,
কি কথা ময়লাচান?
ওই একটা সহযোগিতা লাগতো ভাই, যদি করতেন খুব উপকার হইতো।
কি সহযোগিতা?
ওই আমার কিছু টাকা ধার লাগতো ভাই, আমি তো আপনার কাজ করেই দেই। ও আচ্ছা রাসেল ভাই, আসি তাহলে। হ্যাঁ।
এই রবি আসছিস? দেখ আমি 2000 টাকা ম্যানেজ করেছি, আরও 1000 টাকা শর্ট। দেখ তুই আমার শেষ ভরসা।
টেকা আমি দিচ্ছি, তাতে কোনো সমস্যা নেই। তবে বলছি কি, ওই মৌটুসি কিন্তু শিক্ষিত হয়ে গেলে পরে তোকে দাম দেবে না বলে দিচ্ছি।
তাহলে আমি কি করব?
কি করবি মানে? তুই ওকে শাদি কর, বাসর কর, সুখের সংসার করবি। তুই মহিলা সান, মৌটুসি শিক্ষিত হয়ে গেলে তোকে দামই দিবে না। তুই ওকে বিয়ে কর, তুই ওকে শাদি কর।
রবি আমার সাথে সব সময় থাকে, ওর কোনো কথা আমি শুনি না। তাই আজকে আমারও মন রবির কথায় সায় দিচ্ছে। জীবনে কিছু সময় আছে যখন আমরা একটু বেশি উত্তেজিত হই। মৌটুসিকে বিয়ে করব, এই উত্তেজনায় ফিলাপের টাকা দিয়েই কিনলাম মুকুট আর বিয়ের শাড়ি। মৌটুসি,
এ সান আইসিস, দে আমার ফিলাপি টিকা দে। কি সুন্দর, এত টিকা তুই কই পাইছিস?
হো পাইছি।
আচ্ছা দে আমার ফিলাপি টিকা দে।
মৌটুসি, তোর ফিল আপ করা লাগবে না, আমি তোকে শাদি করব। এ তো শিক্ষিত হয়ে তুই কি করবি? আমি তোকে অনেক সুখে রাখবো, তুই সংসার করবি আমার সাথে।
কি কস তুই? তুই এত সপ্তাহ দেখায় আমার এক মিনিটে আমার সব সপ্তাহ ভেঙে দিলি। ফিলাপের টিকা না পাইলে আমি পরীক্ষা দিব কেমনে? তুই এত সপ্তাহ দেখায় আমার সব সপ্তাহ ভেঙে দিলি সব।
তুই বড় শিক্ষিত হবি, অনেক বড় মানুষ হবি, এটাই তো আমার পাওয়া।
আমার কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না আমার। তুই তুই আমার সাথে আর কথা কবি না, তুই তোর চেহারা আমার আর দেখাবি না, তোর আর আমার কোনো সম্পর্ক নেই আজকে পর থেকে।
মৌটুসি, মৌটুসি, আমার একখান কথা শোন, তুই আমার কথা শুনতেছিস না কেন?
তুই আবার আমার সামনে আসছোস? তোকে না আমি কালকে বলছি তোর আর আমার কোনো সম্পর্ক নাই। আমার রাস্তা ছাড়, এখানেই থাক।
মৌটুসি। ও, একখান কথা বলা হয়নি। আমার মৌটুসি কিন্তু শিক্ষিত ভাষায়ও কথা বলা জানে। এই প্রথম মৌটুসি আমার সাথে শিক্ষিত ভাষায় কথা বলল। মৌটুসি আমাকে ভালোবাসে, তার থেকে হয়তো বেশি ভালোবাসে তার পড়ালেখাকে। মৌটুসির সাথে সম্পর্ক নষ্টের প্রথম করা ভুল আমার ফিলাপের টাকা দিয়ে শাড়ি কেনা।
চানি বলল ফিলাপের টাকা দিবে, আবার চানি ফিলাপের টাকা খরচ করে ফেললো। চান আমাকে এত দূর পর্যন্ত নিয়ে এসে আবার চানি স্বপ্ন ভেঙে দিল।
স্বপ্ন ভাঙার কিছুই নাই। আমি তো কত মানুষরাই হেল্প করি, মাত্র 3000 টাকা, এটা তো কোনো ব্যাপারই না।
স্যার আসসালামু আলাইকুম। Thank you.
Thank you দিচ্ছ কেন?
এই যে আপনি আমার ফিলাপের টাকা দিয়ে দিলেন।
ছোট করো না।
আচ্ছা, আপনি আমার জন্য এত কিছু কেন করছেন?
ফ্রেন্ড, তুমি আমি ফ্রেন্ড না?
সান, হে সান, তুই এই জায়গা বসে আছিস আর আমি তো কত জায়গা খুঁজছি। কি মৌটুসি তোকে ছাড়িয়ে চলে গেছে না? জানতাম ও তোকে ছাড়িয়ে চলে যাবি। মন খারাপ করিস না সান, দেখলি তো সামান্য কিছু ফর্ম ফিল আপের টাকা দিতে পারিসনি বলে ও এখন অন্য কারোর সাথে পীড়িত করছে।
হরে রবি, তোর কথাই সত্য হলো, মৌটুসি আর এখন আমার নাই।
বুঝছি বুঝছি। হে সান, হে সান, তোর তো মন খারাপ না? চল তোকে নিয়ে এক জায়গায় যাই, তোর মন একদম ভালো হয়ে যাবি। চল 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 চল।
একই ফুচকার দোকান, শুধু পাশের মানুষ বদলে গেছে। মৌটুসিকে আমি আর চিনতে পারছি না। এটাই কি আমার মৌটুসি?
কি সমস্যা তোর? ওর গায়ে কেন হাত দিছস? ওকে জানোস? আমার বয়ফ্রেন্ড, আমার বয়ফ্রেন্ড। তোর কি যোগ্যতা আছে তুই ওর গায়ে হাত দিছস? তোর কোনো যোগ্যতা আছে রে? ময়লা চান তুই একটা, আসছস আমার বয়ফ্রেন্ডের গায়ে হাত দিতে। যা এখান থেকে যা, আমার জীবনে নাক গলাবি না তুই, খবরদার আমার জীবনে নাক গলাবি না তুই। যা এখান থেকে, যা যা যা। ঠিক আছে, তুমি কিছু মনে করো না। হ্যাঁ, যা যা যা।
রবির কথাই সত্য, মৌটুসি যার থেকে সুবিধা পাবে তার সাথেই থাকবে। তাহলে আমার ভালোবাসার কি কোনো দাম নাই? তবে এটা চাই মৌটুসি যার সাথেই থাক, ভালো থাক।
মামা, তোরা তো প্রতি মাসে একটা করে ট্রিট দেই, কিন্তু এই মাসে দিতে পারলাম না। মৌটুসি ফিল আপের টাকাটা দিতে চায়া পকেট ফাঁকা হয়ে গেছে। টেনশন করিস না, এবারও ট্রিট দিব, কিন্তু একটু অন্যরকম করে দিব, বুঝছস? আচ্ছা মামা, 3000 টাকা কটা শটে কত?
মিনিমাম 3টা শট হওয়া উচিত।
তাইলে ওরে আমি লাল শাড়ি পরে আসতে বলি। ওই যে
ভাঙা বাড়ি। মামা কে আগে যাবে?
টাকাটা যেহেতু আমার, আমি আগে যাই। তোর পিছিয়ে আমার অনেক টাকা খরচ হয়েছে, 3000 টাকা খরচ হয়েছে। হ্যাঁ, এই টাকাটা এখন আমি উঠাবো। আমি চাইছিলাম তোর সাথে আস্তে ধীরে কিছু করি, কিন্তু ময়লাসান আমার গায়ে হাত দিছে পাবলিক প্লেসে। ওর মতো একটা ম্যাথর, তোর মতো একটা ম্যাথরানির সাথে আমি প্রেম করছি। হ্যাঁ, তুই কি মনে করিস তোর বিয়ে করার জন্য?
দেখো প্লিজ আমাকে যাইতে দাও, প্লিজ।
আজকে তোর শিক্ষাটা দিব। হ্যাঁ,
প্লিজ আমার কোনো ক্ষতি করো না, প্লিজ আমাকে যাইতে দাও।
মামা তো মাইরে হেল দিছি।
ওরে মারছস কোনো ব্যাপার না, ময়লাসানটা কিছু কইতে হবো না। যা যা।
বলা যায় দেখ তোর মোটরসের অবস্থা কি করছি।
পোলার মনে হয় শেষ, চল জায়গা।
এই এই ময়লা সান, এই মারিস না, এই ময়লা সান।
আমার নকরি ময়লা পরিষ্কার করা, আর তোমার শহরের নকরি ময়লা ফেলা। তোমাদের ময়লা আমরা পরিষ্কার করি বলে আমারে ছোট জাত বলো তোমরা। আমরাও মানুষ, আমি ময়লা সান, তোমরাও একদিন ময়লা হইবা। তোমাদের আর এই শহর রাখবে না, রাখবে মাটিতে পুঁতে। তুমিও হবে সেদিন গন্ধযুক্ত বড় ময়লা।